আমরা একটু এখানে কবুতর দেখবো, দেখার চেষ্টা করব। এগুলো কার কবুতর আপনার? সব গিরিবাজ? দুটা খাঁচাই আপনার, বুঝতে পারছি। এটা কত যাচ্ছেন? এটা এই কবুতরটা এই কালার 450। আর মাথাতে ঠোকানো আছে এটা 350। 350 টাকা চাওয়া দাম, আবার দাম দরও করা যাবে। আচ্ছা, দাম দর করা যাবে। বাসায় তো মনে হয় আর নাই, সব নিয়ে আসছেন।
বাসাতে আরো আছে, ওগুলি বেশ একবার এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। প্রিয় দর্শক, যেটা বলছিলাম, আপনারা হাট থেকে কবুতর কেনার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, দূর থেকে খাঁচার দিকে লক্ষ্য করবেন, তারপরে খাঁচার কাছে আসবেন। কারণ আপনি যদি হুট করে বলে বসেন যে কবুতর অসুস্থ বা খারাপ, বিক্রেতা মাইন্ড করবে। এক্ষেত্রে আপনাদেরকে সতর্ক হতে হবে, সতর্ক হয়ে কবুতর কিনতে হবে। এগুলো কার কবুতর? এই দুই খাঁচাই?
হ্যাঁ,
বাড়িতে আর নাই নাকি, সব নিয়ে আসছো?
না বাড়িতে আছে।
এই ঘিয়া জোড়াটা কত?
ঘিয়ে জোড়াটা 1000 চাচ্ছি।
1000 চাচ্ছ। দাম দর হচ্ছে?
দাম হয়েছে না? দাম হয়েছে।
কত বলছে? 500 বলেছে। আচ্ছা, আর একটু বাড়লে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা ভাই?
আচ্ছা,
দেখো দেখো ভাই,
এটা কি কবুতর? নর না মাদি? নর। ভাই আমার চোখটা একটু দেখান তো আমাদেরকে।
আপনি নিলে কত ঠকবেন না, আপনার ফিল লেগে টাকা উসুল হয়ে গেছে।
এটা কত?
350 টাকা চাচ্ছি ভাই।
350 টাকা চাচ্ছ। আচ্ছা ভাই, সাদাটা একটু দেখান তো আমাদেরকে, সাদাটা।
না, তিন চারজন মিলে তো পাকড়া পাকড়ি লেগে গেছে ওদের সাথে।
এটা জোড়া কোনটা? এটা
এটা ভাই মাটি সেল হয়ে গেছে।
এটা নর।
হ্যাঁ,
এটা কত চাচ্ছ?
ওটা চাইছি 300।
300 টাকা। বাড়ি থেকে কি সব নিয়ে এসছো নাকি?
না, বাচ্চা আছে।
বাড়িতে আরো আছে। তুমি কবুতর পালো? বাসা কোথায়?
বর্ণালী
বর্ণালী। বাসা কতগুলো আছে?
30টার মতন।
আরো 30টা আছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতর হাট থেকে আপনাদেরকে বিভিন্ন কবুতর দেখানোর চেষ্টা করছি।
আমার কিন্তু তিনটে ধরা। এই কবুতরটা বেশি উড়ন ভাই, আমার চোখে দেখাই দিই আমি, আর উপর নামাইছি আপনার। হ্যাঁ,
এটা কত যাচ্ছেন ভাইয়ের কাছে? এটা
এটা ভাই 300 টাকা আছে ভাইয়া।
300 টাকা চাচ্ছেন।
এখন চায় যখন ভাইয়ারা কত দিবে, ওটা গিরবাজ কত তো।
না, আপনি এটা দাম চাইলেন, এখন ওটা দাম দর করা যাবে।
জি জি ভাইয়া, হ্যাঁ।
ঠিক আছে, বুঝতে পারছি। এই কবুতরটা দেখি, তো দর্শক, এটা একটা ক্রস কবুতর আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে। এটা কত যাচ্ছেন?
এটাও ভাইয়া 300 চাইছে। এটাই আপনার একটু অন্য জাতের কবুতর, কিন্তু খুব ভালো উড়ন।
হ্যাঁ, একটু ক্রস করা আছে, আমাদের লোকালের সাথে একটু ক্রস করা আছে।
জি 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 জি। আর এই ট্যাগ দেওয়া সুদ্ধাই ধরেছে আপনার।
এটাও 300 টাকা চাচ্ছেন।
জি জি ভাইয়া, প্রচুর উড়ন ভাই।
এটা তো খালি উড়নের কবুতর।
আমি সন্ধ্যাবেলাতে মাছি লেগেছিল ভাই, এই যে
আচ্ছা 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 আচ্ছা,
এর পাখাটা এখনো সাটেনি, আমি ধরে পাখা কাটিয়ে দিয়েছিলাম আপনার, ঠুন্ডা করে দিয়েছিলাম কি শীতের পরে উড়াবো।
হ্যাঁ হ্যাঁ,
পরে আবার পাখা দিলাম নতুন, গেলে কবুতরটা চালচলন ভালো, আর নিজের খোপ ছাড়া অন্য খোপে ঢুকে না।
দিয়ে আর উড়াইছিলেন আপনি?
না উড়াইনি, প্রথম পাখা দিয়েছি ভাই, দিয়ে যে মাদিটা ধরার পরে জোড়া দিয়েছি ভাই, প্রথম ডিম দিয়েছে, 3 দিন হলো আজকে ডিম দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে আসছেন।
হ্যাঁ, আজ ধরতে আছি কবুতর ভাই, খোপে আটছে না, কি করবো?
হাটে হাটে কেমন দাম পেলেন?
হাটে আপনার একজন দাম বলছে, কেউ 200 বলছে, কেউ 30 বলছে, 230 বলছে।
মানে কালারের জন্য আর কি চয়েস করছে না, কিন্তু কবুতরটা তো ভালো, এটা বুঝছে না।
কবুতর ভালো। হ্যাঁ হ্যাঁ, ওই 10টার মধ্যে একটা ভাইয়া।
আচ্ছা ঠিক, হ্যাঁ ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতর। ভাইটা কেনা হলো?
200 টাকা।
200 টাকাতে কিনলেন, নর না মাদি? আচ্ছা,
ওই আপনার ভিডিও পাইনি কা?
বাপরে বাপ, আপনার হাতে কি এটা?
নর ভাই
নর। কততে কিনলেন?
বিক্রি করবো।
বিক্রি খাঁচা কই আপনার?
হাতা বিক্রি সব বিক্রি হয়ে গেছে।
ও সব বিক্রি করে দিয়েছেন। এটা কত চাচ্ছেন?
300।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে একটাই কবুতর, অনেক কবুতর নিয়ে আসে। আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, সেগুলো একটু দাম দর জানার চেষ্টা করব।
পিস 250 আর ওটা 300 নিচে হবে না, সাদাটা।
ভাই এ দুটা কি জোড়া?
না আলাদা, দুটো মাদি।
দুটা মাদি। দুটা মাদি কত চাচ্ছেন?
দুটো মাদি 600।
দুটা মাদি 600। এই যে এটা একটা আর এটা একটা, 600 টাকা। আর এখানে যে ভাই যে এটা,
তা কবুতর আলা নাই।
ও মানে কবুতর আলা নাই, আপনার কবুতর এগুলা? আচ্ছা, আর এটাই আপনাকে বলে গেল, এগুলো বললো 250 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ না এটা না, ওটা বলেছে 250, আর দুইটা 250 টাকা করে হলে বেচতে, আর একটা 300 সাদাটা।
হ্যাঁ ওইটা, আচ্ছা আচ্ছা, সাদাটা 300 বলেছে। আচ্ছা, সাদা কবুতরটা আছে মোটামুটি, এটা এভারেজ কবুতর না ভাই, চলার মতো। এগুলো বলছে 250 করে ভাই, 250 করে বলছে। হ্যাঁ পিস।
এইটা এটা জোড়া নরমাদির জোড়া নাকি ভাই?
আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে এই খোপটা বিক্রি হবে কিনা আমরা একটু দাম দর জানার চেষ্টা করব।
না
ভাই ভাই খুব বিক্রি হবে নাকি? না ভাই বিক্রি হবে না। না ও সালাম <laughs> ভাই, কবুতর কিনছেন? আচ্ছা দেখেন, এই খোপটা বিক্রি হবে না। ও খোপও বিক্রি হয়ে গেছে ভাই? ও কত টাকা দিয়ে ভাই, কত টাকা দিয়ে খোপটা বিক্রি করলেন? ও ব্যাগ যাবে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এরকম খোপ আমি নিজে খুশি, এর আগে একটা নিয়েছি, যদি আবার পাই নিব। এগুলো কার কবুতর ভাই? দেশি কবুতর না গিরিবাজ?
দেশি দেশি।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই জোড়া আমি 800 টাকা চাইছি, এটা 300 টাকা।
আচ্ছা এটা 800 টাকা চাচ্ছে, 300 টাকা।
ছিল, বিক্রি করে দিলাম।
তারপরেও দাম দর করা যাবে কাস্টমারের সাথে এরকম আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এখানে ক্রস আছে, রাজশাহী লোকাল গিরিবাজ আছে, সবই আছে। আমরা একটু দেখবো
আর এগুলা যেহেতু বুলাইছি, ঠিক আছে, কবুতরগুলা সব বাড়ির ভালো হাই।
ভাই। এই যে এইটা, এই কবুতরটা দেখাও তো একটু। তোমার ভাইয়ের কবুতর?
হ্যাঁ,
বড় ভাই, নিজের ভাই না পাশের বাসার?
পাশে বাসা।
আচ্ছা এটাও বের করো, এটা জোড়া দেখি আমরা। আচ্ছা এই জোড়াটা কত বললো উনি? বলে গেল
500।
500 হলে এই জোড়াটা দেওয়া যাবে। এগুলো কেমন?
ভালো গোলা কবুতর।
ভালো, ডিম বাচ্চা ভালো করবে না? আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা ভালো করবে। এগুলো সব বাড়ির না ধরা কবুতর?
বাড়ির।
বাড়ির। আচ্ছা
গোবিন্দ না
জি জি, গোবিন্দ কবুতর। ভাই এই যে এটার সাথে কোনটা? এটার সাথে
এটা সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, আর এগুলো তোমার? এখানে আমাকে একটা কবুতর দেখাতো, এই কবুতরটা, এটার সাথে জোড়া কোনটা?
এটা
এই যে সবুজ, এটা গিরিবাজের মাদি, এটার সাথে জোড়া কোনটা?
এটা জোড়া নাই।
আচ্ছা তাহলে এর সাথে এটা দেখাও, ওটাও দেখাও, ওটাও দেখবো। ওই এই মাদিটা কত দাম চাচ্ছ?
এটা 200 টাকা দাম চাইছি।
দুটো একসাথে ধরো দেখি আমরা। এটা 200 টাকা, এটা 200 টাকা।
এটাও 200।
এগুলো সব ধরো না বাসার?
এগুলো বাসার।
বাসার 400 টাকা। জোড়া নিলে একটু কম হবে আবার।
হ্যাঁ হ্যাঁ, উড়ে।
এগুলো কি উড়ে? মোটামুটি উড়ে। আচ্ছা ঠিক আছে।
কত দিতে হবে জোড়াটা?
প্রিয় দর্শক, এখানে ওই যে খাঁচাতে কবুতর নিয়ে আসছে তো ব্যবসার জন্য। আমরা একটু এইদিকে দেখার চেষ্টা করি।
আমার
বাবা যে আজকে বাচ্চার বাজারটা একটু বলে দেন তো, বিক্রির দাম, বিক্রির দাম
350 টাকা জোড়া বেচছে,
350 টাকা জোড়া। আর কম দামেরটা
কম দামেরটা 300 ধরে।
300 থেকে 350 আর কি, এর মধ্যেই বিক্রি হচ্ছে। আর কেনাটা আর একটু দেখে শুনে আর কি হচ্ছে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমরা দেখালাম আপনাদেরকে বাচ্চার দাম জানানোর চেষ্টা করলাম। এখানেও কিছু ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, আমরা জানার চেষ্টা করি। আঙ্কেল বাচ্চাগুলো জোড়া কত চাচ্ছেন?
জোড়া 250 300।
চাচ্ছেন 250 টাকা। আর কাস্টমারে কেমন বলছে?
কাস্টমারে 200 টাকা বলছে, কোনো সময়তে 220 বলছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। কাস্টমার যে যার মতো করে বলছে। ভাই এগুলো বাচ্চা কত করে চাচ্ছেন? 300 টাকা। কাস্টমার কেমন বলছে? 250 পর্যন্ত বলেছেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছি। আপনার
300 টাকা হলে নিয়ে যান, 300 হলে নিয়ে যান। 280 বলছে আমার জোড়া।
জোড়া 80।
300 টাকা হলে ভাই দিব না, দিব না। এটা দিচ্ছি না, 300 হলে বিক্রি করবো। নিয়ে যান, ভালো হবে, 20 টাকা।
প্রিয় দর্শক, যাক জোড়া চাইছে 300 টাকা, এভারেজ কবুতর।
জোড়া ছাড়া মরে গেলে ওটা কাটলে ভেড়ে গেছে।
এগুলো কার ভাই? আপনার নাকি?
হ্যাঁ ভাই, জোড়া
এগুলো জোড়া? এটা নর মাদি?
নর মাদি।
এগুলো তো আমি চিনি না, কোনটা নর কোনটা মাদি।
এপারেটা নর, এপারেটা মাদি।
আচ্ছা, এগুলো জোড়া কত চাচ্ছেন?
4500 টাকা।
এর ডিম বাচ্চা করবে?
ডিম বাচ্চা গ্যারেন্টি।
ও, আর এই যে আপনার কাছে একটা আছে, এটা
এটা হলো পোস্ট মানে টাইম বিক্রি নাই, এটা
বিক্রি না? এটা পাখা কাটা আছে?
পাকা ঝান্ডি পাকা আছে।
ও, তো দেখি আপনি একটু লড়ান তো, ঠোক দিবে। আপনি বাচ্চা তৈরি করেন?
বাচ্চা বাড়িতে একবার দিছিল,
প্রিয় দর্শক দেখুন, এর আগে অনেকদিন আগে একটা দেখছিলাম এরকম, এটা আপনারই না?
ওটাই আমারই।
আজকেও আসছে কাছে।
এগুলো বিক্রি ভাই 4000 টাকা।
ভাই এটা বিক্রি হবে না? কোন সময় আপনি বাচ্চা তোলেন?
ফাল্গুন চৈতে বাচ্চা তুলে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017 20 41 03 41।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারলেন। তো দর্শক, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। যখন বাচ্চা হবে তখন এনে দেওয়ার চেষ্টা করবে আর কি।
টিভি দেখাবেন নাকি? টিভি দেখাবেন নাকি? আর ভিডিও অনেক দেখি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে হাট থেকে সার্বিক অবস্থা দেখানোর চেষ্টা করলাম। প্রায় পুরা হাটই আমার ঘোরা হয়ে গেছে। বেশ কিছু কাস্টমার আসছে, মোটামুটি তাদের একটু ধারণা ছিল। অনেকে বলছে আজকে হাটে কবুতর আমদানি বেশি, কিন্তু মোটামুটি ওনাদের কবুতর আশানুরূপভাবে পাচ্ছে না। তো আসলে হাটের ব্যাপার স্যাপার এরকমই হয়, আপনারা হাটে এক হাট এসে কবুতর খুব একটা বেশি পাবেন না, মাঝে মাঝে আসতে থাকবেন, যখন সময় পাবেন তখনই হাটে চলে আসবেন, যদি ভালো লাগে কবুতর কিনে ফেলবেন। এ হচ্ছে ব্যাপার। হাটের খাজনা 10 টাকা করে, বাইরে থেকে আসলে পরিচয় দিলে হয়তো একটু আরো কম নেবে, মেহমানদের ক্ষেত্রে একটু খাতির করে। তবে কথা একটাই, নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে হোটেলে থাকার চেষ্টা করবেন। আসলে শহর থেকে হাটের দূরত্ব খুব একটা বেশি না। আর কবুতরও কেনার চেষ্টা করবেন নিজ দায়িত্বে। আমি কবুতর যেভাবে দেখাই সেভাবে যদি বের করতে পারেন এক্সপার্ট লোক নিয়ে এসে, হয়তো বা একটা হাট ঘুরে হয়তো দু চারটা কবুতর পেতে পারেন। কারণ আপনার মতো তো অনেক লোক আসে, তো ভালো কবুতরগুলো সবাই চেষ্টা করে কেনার জন্য। আর হাটে কবুতরের সংখ্যাটা খুব কম থাকে, যেন খুব তাড়াতাড়ি ভালো কবুতর বিক্রি হয়ে যায়। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।